বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে এই যে ননদদের সেমাই পিঠা খাওয়ানোর পিঠার আয়োজন করতেছি। তো আমি পিঠাটা বানিয়ে নিয়ে আসছি বাড়ির থেকে, কারণ হচ্ছে এখানে তো পারা যায় না। আগে আম্মু, সবাই, আমার ননদরা সবাই একসাথে বানাইতাম, ওরা মজা করে খুব ভালো লাগতো। কিন্তু এখন হচ্ছে আম্মা অসুস্থ থাকার কারণে এখন আগের মতো আরও শিমুলও দূরে চলে গেছে, ছোট আপা অফিসের কাজ চলে গেছে, তারপরে সোহা নেহা আগে রেগুলার বাসায় থাকতো, ওরা বানাইতো পিঠা, কিন্তু একদমই একা পড়ে গেছে এখন। কিন্তু মন চায় সবাইকে খাওয়াইতে, একা একা কারণে একা একা একটু ঝামেলাই হয়ে যায়, যারা বানান তারা বুঝতে পারবেন। বাড়ি থেকে বানিয়ে নিয়ে আসছি, আর এখানে শুধু রান্নাটা করে রেখে দিয়েছিলাম, ডিপ থেকে বের করে রান্না করতেছি। নর্মালি রাখছিলাম। এই পিঠাটা ডিপে রেখেও খাওয়া যায়, অনেক সময় বানিয়ে বাড়তি রাখলে যখন মন চায় তখন একটু ডিপ থেকে একটু মানে আগে বের করে রাখলে ইয়ে হয়। তো এখানে আমি অনেকখানি পিঠা আর হচ্ছে 3 কেজি দুধ আর গুড় দিয়ে পিঠাগুলো দিয়ে দিলাম, দেখতেই পারলেন। এই যে রান্না করতেছি, এই পিঠাটা অনেকেই পছন্দ করেন, আর ছোটোটার কারণে একদমই হয়ে গেছে, মিহি মিহি করে কাটা হয়েছে, করে কাটলে মজা লাগে। এক একজন এক এক রকম কিন্তু করে। তো আমার এখানে মানে ঘন হয়েছে, যার কারণে আমি হচ্ছে আবার একটু দুধ দিই, যে মিষ্টিটাও বাড়তি আছে, মিষ্টি একটু কম কমই খায়। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখে লাইক দিয়ে করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। লাইক দিয়ে বলবে, কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগে আপনাদের। কেউ কমেন্ট করেন না, আমার খুব খারাপ লাগে। যাই হোক, তো আমার পিঠা রান্না হয়ে গেছে। বাড়ি থেকে এসে দেখি একদমই গ্যাস রাত্রে কখনোই থাকে না, খুব ঝামেলা পড়া হয়েছে বেপাকে রান্না বাড়া। তো এই রান্নাটা করা হয়েছে কারণ পিঠাটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আর কি রান্না করলাম, কারণ সীমা অনেক জোরে জাল হলে ভালো হয়। তো এখানে ছোট আপার বাসায় দিব। আগে শিমুলের বাসা মানে ও এখানেই ছিল, ও পিঠা বানানোর কথা বললে দুই দুষ্ট এসে আমার সাথে সাথে করতো, কিন্তু এখন চাইলে কেউ আর আসতে পারবে না, দূরে দূরে গেলে আসলেই একটু ঝামেলা। তো যাই হোক, আর ওরও শিমুলের শরীর খারাপ, দুইটা বাচ্চা নিয়ে, আর ছোট আপারও শরীরটা বেশি ভালো না। তো যাই হোক, সব দোয়া করবেন, সবাই মিলে মিতে পারি, ভালো থাকি, আল্লাহ আরও ভালো থাকি, দোয়া করবেন, একসাথে থাকতে পারি।
ওর জন্য এই যে পাতিলের মধ্যে বেড়ে দিচ্ছিলাম। আপনাদের ভাইয়া বোনদের বাসায় দিই, আর আমরাও খাবো, কিছুটা রেখে দিব। আর এই পিঠাটা সবাই পছন্দ করে, শাশুড়ি আম্মাও পছন্দ করে, আবার বাচ্চারাও খুবই পছন্দ করে। আমার কাছেও ভালো লাগে এই পিঠাটা। তো যাই হোক, আসলে পিঠাটা বানানোই কষ্ট, খেতে তো মজা, সারাদিন ভরে খেয়ে বানিয়ে 2 মিনিটে সব শেষ করে দেয়া যায়, অথচ বানাইতে তৈরি করতে সময় লাগে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।